বিষক্রিয়া কি করে হলো? ওরা তো ভোগের প্রসাদ খাচ্ছিল, এতে বিষই বা আসবে কোথা থেকে? আপনি তো সবই জানেন, বলুন না।
হ্যাঁ সেটাই তো, একটু আগে তো ওরা ঠিক ছিল, কোথা থেকে যে কি হয়ে গেল। আপনি কিছু একটা করুন না বাবা ঠাকুর।
আপনি আমার বাচ্চাদের বাঁচান বাবা ঠাকুর, আপনি তো আমাদের একমাত্র ভরসা, আপনি কিছু করুন না বাবা ঠাকুর।
এদের শরীরে বিষ প্রয়োগ করা হয়েছে, তীব্র বিষ।
তাহলে আপনি এর প্রতিকারের জন্য কিছু করুন বাবা ঠাকুর।
ওরে, বাচ্চাদের এমন অবস্থায় পড়ে থাকতে দেখে কি আমার মন কাঁদছে না? কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, এই তীব্র বিষের প্রতিষেধক যে আমার কাছে তৈরি নেই।
তাহলে কি হবে বাবা ঠাকুর?
আমায় ওষুধ তৈরি করতে হবে, গাছ গাছড়া খনিজ ইত্যাদি জোগাড় করতে হবে। জানি না এত সময় পাওয়া যাবে কিনা। বাচ্চাদের অবস্থার দ্রুত অবনতি ঘটছে।
এ কি হলো ঠাকুর, কি হলো? এমন শুভ দিনে এমন অশুভ ঘটনা কি করে ঘটলো? ওদের ভালো করে দাও ঠাকুর, ভালো করে দাও।
কিন্তু এদের শরীরে বিষ ঢুকলো কি করে?
বাবা ঠাকুর, এই দেখুন পায়েসে কি যেন ভাসছে। পাতা কোত্থেকে এলো পায়েসে?
সর্বনাশ, এ তো বিষাক্ত পাতা। এই বিষাক্ত পাতা পায়েসে মেশালো কে? এই গ্রামে এমন নিষ্ঠুর কে হতে পারে যে ফুলের মতন বাচ্চাদের মেরে ফেলা ষড়যন্ত্র করছে? কি হলো, দাঁড়িয়ে আছো কেন? নিয়ে যাও এটা এখান থেকে, ফেলে দাও।
কে মিশিয়েছে জানি না, তবে পায়েস রান্না করেছে ওই মঙ্গলা।
চুপ করো তুমি, শুধু শুধু আমার মঙ্গলাকে দোষারোপ করবে না। হ্যাঁ, ও রান্না করেছে ঠিকই, কিন্তু ও বাচ্চাদের খাবারে বিষ মেশাতে যাবে কেন?
এটা তো অন্য কারোরও কাজ হতে পারে যে সবার চোখের আড়ালে পায়েসে বিষ মিশিয়েছে। মঙ্গলা সবার উপকার করে, ও কারোর ক্ষতি করতে পারে না।
তাছাড়া বাচ্চারা ওর খুব ভালো বন্ধু, ও শুধু শুধু বাচ্চাদের খাবারে বিষ মেশাতে যাবে কেন?
ও নিজে মুখেই বলুক যে ও বিষ মেশায়নি।
আমি মিশিয়েছি।